ওয়ানডে ফরম্যাটে রান তাড়ায় কোহলি ঠিক কতটা দক্ষ সেটার প্রমাণ মিলবে আরেকটা বিশ্ব রেকর্ডে নজর দিলে। পরে ব্যাট করতে নেমে গতকাল ৬৯ বারের মতো ৫০ পেরোনো ইনিংস খেলেছেন কোহলি। ওয়ানডে ক্রিকেটে এটাই যৌথভাবে সর্বোচ্চ। তবে সচিন tendulkar রান তাড়ায় নেমে ৬৯ ফিফটি পেতে খেলেছেন ২৩২ ইনিংস, আর কোহলি সেটা স্পর্শ করেছেন মাত্র ১৫৯ ইনিংসেই। এতদিন পর্যন্ত আইসিসির ওয়ানডে ফরম্যাটের বৈশ্বিক প্রতিযোগিতায় সর্বোচ্চ ২৩টি ৫০ঊর্ধ্ব ইনিংস ছিল ভারতীয় কিংবদন্তি সচিন টেন্ডুলকারের। ৫৮ ইনিংস খেলে তিনি ওই কীর্তি গড়েছিলেন। তবে এদিন ৫৩তম ওয়ানডে ইনিংসে সচিনকে ছাড়িয়ে গেলেন কোহলি। ওয়ানডের বৈশ্বিক প্রতিযোগিতায় তারই এখন সর্বোচ্চ ২৪টি ৫০ঊর্ধ্ব রানের ইনিংস রয়েছে।
ক্রিকেটের সব খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার ভালো লাগা খারাপ লাগা আমাদের সাথে শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আপনার গুরুত্বপূর্ণ ফিডব্যাক আমাদের পথ চলাকে সুগম করবে। ধন্যবাদ।